হ্যাঁ রে বাবা, তুই ঠিক আছিস তো? তোর কি শরীরটা খারাপ লাগছে? আমাকে বল, আমি আছি তো।
এ পল্টু, এ বাড়া তোর কি হলো বলতো? দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ তুই কেলি পড়ে গেলে কেন? আরে দুই দিন ল্যাবড়াতে ছিলিস বা কোথায়? তোকে ভূতা আমরা কত খুঁজেছি জানিস? এই হ্যাঁ গো পল্টুদা, এই কাউকে কিছু না জানিয়ে তুমি দুদিন কোথায় গিয়েছিলে? আমি ফুটো কালু তোমাকে খোঁজার জন্য কত জায়গায় দৌড়দৌড়ি করছি জানো, কিন্তু তোমাকে কোথাও পাইনি। এই হ্যাঁ রে পল্টু, আমি ফটকে, তুই কেমন আছিস এখন? বালছে না মিনসে খোঁজ না মারছে। এই ল্যাংচা, তোকে আমি বারবার বলেছিলাম না এইসব বালছাল একদম ঘরে ঢুকাবি না। ভোতা আমরা গাড় ফাটিয়ে দুদিন ধরে পল্টুকে খুঁজে বেড়াচ্ছি, তখন আসা মারলো না, আর এখন খোঁজ নিতে এসেছে চোদ না। আরে ফুটো চুপ কর না, এখানে পল্টুদার শরীরটা খারাপ, এখানে চিল্লাস না। এই কেন লেওড়া? হ্যাঁ চুপ করবো কেন? ভোদার বাল যেটা সত্যি সেটাই তো বলছি। এই চোদনাকে পল্টু এমনি সহ্য করতে পারে না, ওকে বের কর, ওকে দেখলে কিন্তু পল্টুর শরীর আরো খারাপ হয়ে যাবে।
তোরা কি শুরু করলি বলতো? দেখছিস আমার ছেলেটার শরীরটা খারাপ আর তোরা চিল্লামিল্লি করছিস। যা তোরা এখন এখান থেকে যা, আমার ছেলেকে একটু বিশ্রাম নিতে দে।
এই হ্যাঁ হ্যাঁ কাকু, আমরা চলে যাচ্ছি। এই চল ফুটো, ও পল্টুদা এখন বিশ্রাম নিক, আমরা বরং এখন যাই। হ্যাঁ হ্যাঁ চল। এই নে ফাটা, এবার কিন্তু তোকে করতেই হবে। টুক করে করে ফেলতো, সবাইকে দেখিয়ে দে, না হলে কিন্তু সবাই দাঁত কেলাবে। আরে হ্যাঁ হ্যাঁ, তুই কোনো চাপ নিস না, এইসব খেলা খেলতে খেলতে আমার সব বাল পেকে গেছে। ওই তো ও বালা ওইখানে একটা লাফ দেবো, তারপর সামনে গিয়ে একটা লাফ দিলেই খেলা শেষ। আরে তুই যেখানে পারবি লাফ মার, কিন্তু এটা তোকে জিততেই হবে। 1 2, এই তো এই তো ফাটা, হচ্ছে হচ্ছে, আর একটা লাফ দিতে পারলেই খেলা শেষ। ঠিকভাবে কিন্তু লাফ দিবি, বালছাল ভাবে লাফ দিলেই কিন্তু খেলা হেরে যাবো। আরে চুদনা বেশি না চুদি, চুপ করে দেখ আমি কি করি। হুদায় বালে ফাটা না, কোনোদিন হাঁটতে শেখেনি বুঝলি তো। চুদনা এখান থেকে তো ওইটুকু, ওই টুক করে একটা লাফ মেরে দেবো, খেলা শেষ। আমার পা ভেঙে গেছে। দাদু, মা, ও মা, মা, হ্যাঁ কি হয়েছে? আরে খিদে পেয়েছে, ভাত দাও। দাঁড়া আসছি। বাড়া পল্টুকে খোঁজার জন্য দুদিন ঠিকভাবে খাওয়া দাওয়া হয়নি, আজকে দুটো ধরে খেতে হবে।
এই দাদু ভাই কোথায় রে? দাদু ভাই কোথায় গেছে জানিস?
ফাটা ফাটা কোথায় তো আমি করে বলবো, ও কি আমার সাথে সাথে ঘোরে নাকি? ও দেখো কি ছেলে পেলের সাথে এদিক ওদিক খেলতে গেছে।
ওই সেগো মাইটা আজ দিয়ে 3 দিন হলো কোনো স্কুল টিস্কুলে যায় না, তা তুই কিছু বলতে বলতে পারিস না?
মেয়ের ঠেলা ভূতার বাল, আমি কেন বলতে যাবো? ও কি আমার কোনো কথা শোনে নাকি? তুমি তো সারাদিন বাড়িতেই থাকো, তা তুমি কিছু বলো না কেন?
হ্যাঁ হ্যাঁ বলবো বলবো, আর যেদিন বলবো না মুখে কিছু বলবো না, লেওরা আমার হাত কথা বলবে।
লেওরা দিন দিন কিছু না বলে বলে একেবারে হাতের নাগালে বেরিয়ে যাচ্ছে, এখন তো দেখছি কিছু না বলে আর হবেই না। আর হ্যাঁ, পল্টুর কি খবর রে? শুনলাম ও নাকি বাড়ি ফিরেছে।
হ্যাঁ, ওই নামেই ফিরেছে, ফিরেই তো ভোদা অজ্ঞান টজ্ঞান হয়ে এখন ঘরে কেলি শুয়ে আছে।
অজ্ঞান হয়ে গেছে মানে? ওর আবার কি হলো?
আরে কি হয়েছে ওটাই তো বুঝতে পারছি না, শরীর টরীর খারাপ টারাপ হবে হয়তো। ওর বাবা তো ডাক্তার মাক্তার সবই ডাকলো, ডাক্তার তো দেখে বলে সবই ঠিক আছে।
হ্যাঁ সে যেমনই থাক, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে এটাই অনেক। নে তুই খেয়ে নে, আমি একটু গিয়ে দেখি দাদু ভাই গেল কোথায়।
আরে ভূতা ভাত দেবা না, আমি চলে যাবো। এ ভোদা তুই কি থামবি? চোদনা মুখ দিয়ে এমন আওয়াজ করছিস মনে হচ্ছে আমি তো পুঙা মেরে দিয়েছি। বালা আমার পা মা সব তুলে যাচ্ছে, আর আমি একটু আওয়াজ করতে পারবো না। না পারবি না, এরকম আওয়াজ করলে কিন্তু আমি তোকে এখানেই ফেলে চলে যাবো। ভোদা মারাতে যখন পারবি না তখন ওই বালের খেলা খেলতে গেছিস কেন? বাড়া মারানোর ক্ষমতা নেই, আবার বাতেলার চোদনই অন্ধকার। এই তোর জন্যে আজকে আমরা খেলাটা গোহারা হারলাম বুঝলি। এ বালা তোকে একটা কথা বলবো শুনবি? আজকের দিনটা বালা তোদের বাড়িতে একটু থাকতে দিবি? বাড়ি গেলে দাদু আমার সাথে ভাঙবে। কে আমাদের বাড়িতে? তুই কি পাগল হলি? তোকে এই অবস্থায় লেওড়া আমাদের বাড়িতে নিয়ে গিয়ে আমি চোদন খাই নাকি? আমার মা যদি একবার দেখে খেলতে গিয়ে তোর পা ভেঙেছে, এই কালকের থেকে বোধহয় আমার খেলা বন্ধ হয়ে যাবে। এই ওইদিকে দেখ, ওইটা ফটকে কাকা না? হ্যাঁ রে, ফটকে কাকা এই সময় ফাঁকা জায়গায় কি করছে? ও মানে তুই দেখ গিয়ে আমাকে তাড়াতাড়ি বালি পড়তে দিয়ে আমি দাঁড়াতে পারছি না। হ্যাঁ হ্যাঁ চল চল।
শালা শুয়োরের বাচ্চা, কিছু বলি না বলে একেবারে সাপের পাঁচ পা দেখাচ্ছিস। হ্যাঁ, সারাদিন শুধু খেলা আর খেলা, আজ তো সেটার মধ্যে আমি খেলা ঢুকাবো।
দাদু দাদু আমি আর করবো না দাদু, আমাকে ছেড়ে দাও দাদু।
চোরের বাচ্চা আবার কথা বলছিস? পাড়া তুই পড়াশোনা স্কুল সব সেটার মধ্যে ঢুকিয়ে দিয়ে খেলতে কি পা ভেঙে বাড়ি আসবি আর আমি ছেড়ে দেবো? হ্যাঁ
এই হ্যাঁ গো, ওকে তুমি ওইভাবে মেরো না, বাচ্চা কাচ্চা মানুষ ভুল করে ফেলেছে, এবারের মতন ছেড়ে দাও।
এই তুমি বেশি নাচুদি ঘরে যাও তো। একে ছেড়ে দেবো? হ্যাঁ একে ছেড়ে দেবো। লেওরা আমি এই দিনটা নিয়ে অপেক্ষা করছিলাম। সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে খেলে বেড়ানো, আজকে আমি দেখবো তুই কত খেলা খেলতে পারিস।
দাদু তাহলে আমি আজকে যাই বুঝলা, আবার অন্য কোনো দিন সময় করে আসবো।
কেন রে শান্তি ছেলে, যাবি কেন? হ্যাঁ দুটো ভাত খেয়ে যা। শালা শুয়োরের বাচ্চা, তোর জন্য আজকে আমার দাদু ভাইয়ের এই অবস্থা, আর তুই চলে গেলে হবে?
বাবা ওই ঢ্যামাটারও সেটা ভাঙা তো, ওই ঢ্যামাটাই রোজ ফাটাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এ মা, না না দাদু, আমি কিন্তু রোজ ডাকি না, মাঝে মাঝে একটু আধটু ডাকি। তুমি যদি বলো তাহলে কালকের থেকে আর ডাকবো না।
চোদনা, তোকে যদি এই বাড়ি আশেপাশে আমি আর কোনোদিন দেখি তোর সেটা আমি সেদিন ভাঙবাই বলে দিলাম। যা বেরো বোকাচোদা।
আরে এ বৌদি যে হাতে ব্যাগ নিয়ে কোথায় গেছিলে? হ্যাঁ, এ বাজার টাজার করে আনলা নাকি? হ্যাঁ গো, একটু বাজারের দিকে গেছিলাম বাজার করতে। বাজার করে রান্না করে মেয়েকে খেতে না দিলে তো মেয়ে আবার স্কুলেও যেতে পারবে না। হ্যাঁ তাও ঠিক, এখন তো আবার পল্টুর শরীর ভালো নেই, না হলে তো ওই বাজার করতো। তা পল্টুর এখন শরীর কেমন আছে? ও ভালো আছে তো? হ্যাঁ না গো, তোমাদের পল্টুদা না ভালো নেই জানো, কেমন যেন একটা হয়ে গেছে। এই পল্টুদা ভালো নেই মানে? এই পল্টুদার আবার কি হয়েছে? শরীর টরীর খারাপ নাকি? এই হ্যাঁ গো মাদি, এই পল্টুর যে শরীর খারাপ এটা তুমি আমাদের আগে জানো নি কেন? এই না না, ওর কোনো শরীর টরীর খারাপ হয়নি, ও একদম সুস্থ আছে। আসলে সেই দিন তোমাদের দাদা বাড়ি ফিরে আসার পর থেকেই না কেমন যেন একটা পাল্টে গেছে জানো। সব সময় ঘরের দরজা আটকে চুপচাপ একা একা থাকে, কারোর সাথে কোনো কথা বলে না। এমনকি আজ সকালে কি হয়েছে জানো? হ্যাঁ গো, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? এই শরীর নিয়ে তুমি বিছানা থেকে উঠতে গেলে কেন? কিছু প্রয়োজন হলে তুমি আমাকে বলবে তো।
আমি কখন উঠবো কি না উঠবো সেই কৈফতকে আমি তোমাকে দেবো নাকি? তুমি এখন যাও এখান থেকে, আমাকে একটু একা থাকতে দাও।
সে কি গো, তোমার শরীরটা খারাপ বলেই তো বললাম, তুমিও তো রেগে যাচ্ছ কেন?
আহ, তোমার কি এক কথা কানে জানে নাকি? তোমাকে বলছি না এখান থেকে যাও। বাড়া, এখন তো দেখছি তোমার জন্য এই বাড়িতে থাকাও আমার দায় হয়ে যাচ্ছে। তুমি চাওটা কি? হ্যাঁ, এই বাড়ির থেকে আমি বেরিয়ে যাই? ভোদাগুলো কোনো জায়গাতে একটু শান্তিতে থাকতে দেবে না। যেখানে ভাববো একটু শান্তিতে থাকবো সেখানে এই মাগিটা এসে হাজির হয়।
এ কি বলছো বৌদি, আমার তো বিশ্বাসই হচ্ছে না পল্টু বাড়িতে এরকম করছে। এ ব্যাপারটা কি হলো? পল্টু তো কোনোদিন এরকম ছিল না। এ বৌদি, পল্টু তো এখন কোথায়? ও কি বাড়িতে আছে? না গো, তোমাদের দাদা একটু আগেই আমার সাথে ঝামেলা করে কোথায় যেন গেছে, এখনো আসেনি।
এ বাড়া গুরু এমন কেন করছে, আর কি কারণেই বা করছে কিছু বুঝলি?
এ না রে, পল্টুর মতন ছেলে যে বাড়িতে এরকম আচরণ করছে এটা তো আমি ভাবতেই পারছি না। এ বাড়া, কোথাও না কোথাও তো একটা সমস্যা আছে যেটা ভূতের বাল আমরা দেখতেই পারছি না। এই কোন সমস্যার কথা তুই বলছিস ফুটো? সমস্যা রে ল্যাংচা, সমস্যা। পল্টুর গায়েব হয়ে যাওয়া, তারপরে দুম করে ফিরে এসে এরকম আচরণ করা, এ ল্যাওড়া পুরোটাই কেমন যেন একটা সমস্যা মনে হচ্ছে। এ পল্টুর উপরে আমাদের একটু নজর রাখতে হবে বুঝলি, তাহলেই বুঝবো যে সমস্যাটা হচ্ছে কোথায়। এ কি বলে তাল বলতো, পল্টু এমন কেন করছে? ওকে তো আমি আর ল্যাংচা সে ছোটবেলা থেকে চিনি, এ কোনোদিন তো ওইরকম করে না।
আচ্ছা, গুরুর মন মেজাজ কোনোভাবে খিচে নেই তো? এই আমারও মন মেজাজ খারাপ হলে কিন্তু এরকমই লাগে রে।
হতেই তো পারে যে কোনো একটা কারণের জন্য এগুলোর মন মেজাজটা ঠিক নেই, তাই হয়তো এরকম করছে।
এই না রে, পল্টুদার যতই মন খারাপ থাক না কেন ও কোনোদিন ওর বউয়ের সাথে ওরকম ব্যবহার করে না। আমার তো মনে হচ্ছে এর পিছনে অন্য কোনো কারণ আছে, বুঝলি ফুটো? হ্যাঁ কারণ তো একটা আছে, কিন্তু কি কারণ এটাই তো ধরতে পারছি না। ফুটো কাকা, একই চুদির ভাই তুই এখানে? ইয়ে মানে কাকা, ফাটা কেমন আছে এখন? ওর পা ভালো আছে? কিছু মনে করো না কাকা, তোমাদের বাড়িতে গেলে দাদু আমাকে ঠাপাবে, তাই যাচ্ছি না বুঝলা। লেওনা তোর মতন বারোচোদা ছেলেকে ঠাপানোই উচিত, যা ভাগ এখান থেকে। কি রে ফুটো, তুই ওইটুকু একটা বাচ্চার সাথে এইভাবে কথা বলছিস কেন? ও বাচ্চা নাকি? শালা একটা পাকা সুরে বাচ্চা জানিস। এই ঢ্যামড়াটার জন্যই বাড়া আমার ছেলেটা দিন দিন বারোচোদা তৈরি হচ্ছে, লেওড়া কারো কথা শোনে না। আর কালকে কি হয়েছে জানিস? আমার ছেলেকে খেলতে নিয়ে গিয়ে তো লেওড়া পাটাই ভেঙে ফেলেছে। আরে যতই যাই হোক না কেন তাও তো ওর বন্ধুর খোঁজ নিচ্ছে। এ কি ফটকে নাকি যে নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝবে না? আচ্ছা কাকা, একটা কথা মনে পড়লো, কালকে আমি আর ফাটা যখন বাড়ি আসছিলাম তখন ফটকে কাকা দেখলাম পাড়ার ওই পিছনের পুরনো কারখানার দিকে যেতে। তোমরা কি এখন ওই পুরনো কারখানা দিয়ে আড্ডা মারো নাকি? হ্যাঁ রে, ফটকে কি আজকাল ওই দিকেও যাচ্ছে নাকি?
কিন্তু এই